আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ, গ্রেপ্তার অভিযুক্ত। বাড়িতে কেউ না থাকার সুযোগে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার। অভিযুক্ত সম্পর্কে পাড়ার কাকা। অভিযোগ, বাড়িতে তখন কেউ ছিলেন না, বাড়িতে একাই ছিলেন নাবালিকা। নাবালিকার বাবা ও মা ছিলেন বাইরে, দিদি গিয়েছিলেন ব্যাংকে। সেই সুযোগে প্রতিবেশী বাড়ির মধ্য দিয়ে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। নাবালিকা চিৎকার শুনতে পান প্রতিবেশীরা। প্রতিবেশী এক কাকা গিয়ে দেখেন ঘরে দরজা তালা লাগানো। প্রাচীর টপকে ঘরের মধ্যে গিয়ে দেখেন ঘরের মধ্যে উলঙ্গ অবস্থায় চিৎকার করছে ওই নাবালিকা। ঘরের মধ্যেই রয়েছেন অভিযুক্ত ওই ব্যক্তি। শুরু হয় বেধড়ক মারধর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ গিয়ে সেই সমস্ত ঘটনার তদন্ত শুরু করে। এ বিষয়ে নির্যাতিতার দিদি তিনি জানান, গতকালে আমি বাড়িতে ছিলাম না, ব্যাংকে গিয়েছিলাম। সেই সুযোগ নিয়েই প্রতিবেশী কাকা সম্পর্কে অভিযুক্ত ব্যক্তি বাড়িতে গিয়ে আমার বোনের সঙ্গে এই ঘটনা ঘটায়। এরপরই স্থানীয়রা যখন খবর দেয়, আমি গিয়ে দেখি আমার বোন বিছানায় শুয়ে রয়েছে। আমি চাই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জোনাল রূপান্তর সেনগুপ্ত তিনি জানান, ইতিমধ্যেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে ধর্ষণ মামলা রুজু করা হয়েছে। সম্পূর্ণ বিষয় আমরা খতিয়ে দেখছি।
আমার বোনের সঙ্গে আমি গেছিলাম ব্যাংকে। আমার বোনকে ঘরে বলেছিলাম তালা মেরে থাকতে। আমার বোন তালা মেরেছিল। তা আমি গিয়েছিলাম 3:30 নাগাদ। 3:30 নাগাদ আমি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে সবে গিয়ে বসছি, তার মধ্যে শুনি যে জগন্নাথ নামে ছেলেটা আমাদের ঘরে ঢুকেছে। আমাদের বোনকে এরকম অবস্থা। আমি এসে তাড়াতাড়ি এসে আমি জিজ্ঞেস করলাম, আমাকে সবাই বললো আমার বোনকে একবার পুরো উলঙ্গভাবে রেখেছে।
আপনাদের অভিযোগটা কি? ধর্ষণ করেছে?
আমাদের অভিযোগ, ওর শাস্তি চাই। আমরা ওর শাস্তি দেখতে চাই। আজকে আমার বোনটার করেছে, আরো পাঁচটা মেয়ের করতে কতক্ষণ লাগবে?
ও যে ঘরে ঢুকেছিল সে সম্পর্কে কে হয় আপনাদের? কেউ আত্মীয়?
হ্যাঁ? হ্যাঁ?
পাশের বাড়ির লোক না কেউ আত্মীয়?
পাশের বাড়ির, মানে কাকা সম্পর্কে, মানে পাশে প্রতিবেশী কাকা।
প্রতিবেশী। আপনারা কি চাইছেন?
আমরা ওর কঠিনতম শাস্তি চাই।
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।